মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড, সব সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ। শেখ হাসিনার রায়কে ঐতিহাসিক বলল অন্তর্বর্তী সরকার, জনগণকে সংযত থাকার আহ্বান। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে মন্তব্য সালাউদ্দিনের, প্রশ্ন তোলার সুযোগ নেই বলছে জামায়াত। শেখ হাসিনার রায় বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সরাসরি সম্প্রচার, গুরুত্ব সহকারে প্রতিবেদন প্রকাশ। এবং অস্বাভাবিক দ্রুততায় লালদিয়া পানগাঁও টার্মিনালের চুক্তি, সন্দেহ দূর হবে আশা নৌপরিবহন উপদেষ্টার। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থান দমনের চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও একই সাজা হয়েছে। গণঅভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর নেতৃত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় তাকে দেওয়া হয়েছে ৫ বছরের সাজার লঘুদণ্ড। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ১৭ নভেম্বর সোমবার শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করেন। ৪৫৩ পৃষ্ঠার এই রায়ে মোট ৬টি অংশ ছিল। ট্রাইব্যুনালের দ্বিতীয় সদস্য বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এবং প্রথম সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ রায়ের দুটি অংশ পড়ে শোনান। সবশেষে আসামিদের সাজার বিষয়ে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত ঘোষণা করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার। রায়ে sheikh hasina ও আসাদুজ্জামান খান কামালের সব সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন আদালত। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়ার রায়কে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সরকার সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন। ১৭ নভেম্বর সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়। বিবৃতিতে আরও বলা হয়, রায় পরবর্তী সময়ে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা, উত্তেজনা প্রসূত আচরণ, সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানানো হচ্ছে। জনগণের বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্বজনদের দীর্ঘদিনের প্রত্যাশিত এই রায়কে ঘিরে জনমনে স্বাভাবিকভাবেই আবেগ সৃষ্টি হতে পারে। তবে সেই আবেগের বশবর্তী হয়ে যেন কেউ জনশৃঙ্খলা বিঘ্ন করে এমন কোনো পদক্ষেপ না নেয়। সরকার এ বিষয়ে দৃঢ়ভাবে সবাইকে সতর্ক করছে। সরকার আরও স্পষ্ট করে জানাচ্ছে, যে কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা কঠোরভাবে দমন করা হবে।
sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে মামলায় যে রায় হয়েছে তাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ প্রসঙ্গে তিনি বলেছেন, এ বিচার, এই রায় সামনের দিনের জন্য একটা উদাহরণ। ১৭ নভেম্বর সোমবার রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে গিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, তবে আসামিদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনে এর ওপরে কোনো সাজা নেই। এদিন রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমরা মনে করি এ বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ, নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের হয়েছে। তিনি আরও বলেন, এর আগে মানবতা বিরোধী অপরাধের নামে জামায়াতে ইসলামী নেতাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে হওয়া বিচার নিয়ে শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়ায় প্রশ্ন উঠেছিল। তার মতে সেই বিচার আন্তর্জাতিক মানদণ্ডে যথাযথ হয়নি। sheikh hasina কে মৃত্যুদণ্ডের আদেশ গুরুত্ব সহকারে প্রকাশ করছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নৃশংস বিক্ষোভ দমনের ঘটনায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শিরোনামে live সম্প্রচার করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাও বাংলাদেশের হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শিরোনামে live করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র আন্দোলন দমনে ভূমিকার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শিরোনামে খবর প্রকাশ করেছে। এদিকে বেশিরভাগ ভারতীয় সংবাদ মাধ্যমে হাসিনার রায় নিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির শীর্ষ ৫টি খবরের ৪টি হাসিনার রায় ঘিরে। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই সিদ্ধান্তকে তিনি পক্ষপাতদুষ্ট ও রাজনীতি দ্বারা প্ররোচিত বলে উল্লেখ করেছেন। মৃত্যুদণ্ডের মাত্র কয়েক মিনিটের মধ্যে প্রকাশিত এক বিবৃতিতে হাসিনার দল আওয়ামী লীগ বলেছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের অতি উগ্র ব্যক্তিদের স্পষ্ট হত্যার উদ্দেশ্য এবং নৃশংস মানসিকতার প্রকাশ ঘটাচ্ছে। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণে ডেনমার্কের এপিএম টার্মিনালসের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করেছে বাংলাদেশ সরকার। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে এই চুক্তি করা হয়েছে। অস্বাভাবিক দ্রুততায় এই দীর্ঘমেয়াদী চুক্তি করা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। ১৭ নভেম্বর সোমবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে দুই পক্ষ এই চুক্তিতে সই করে। এতে ডেনমার্ক, বাংলাদেশ সরকার ও বন্দর সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকেরা অংশ নেন। অনুষ্ঠানে নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন বলেন, এই চুক্তি বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতির জন্য বড় অবদান। যাদের মধ্যে এ নিয়ে সন্দেহ ছিল, আশা করি আজ তা দূর হবে। উপদেষ্টার আরও আশা, এই ধারাবাহিকতায় মোংলা সমুদ্রবন্দর পরিচালনায়ও বিদেশি বিনিয়োগ আসবে। পিপিপি কর্তৃপক্ষের সিইও আশিক চৌধুরী বলেন, লালদিয়া দেখিয়ে দিয়েছে পিপিপি শুধু তত্ত্বে নয়, বাস্তবেও কার্যকর। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।